আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, শিক্ষার দৃষ্টিভঙ্গি চেঞ্জ করার লক্ষ্যে আমাদের নতুন একটা চ্যানেল খুললাম, ইউটিউব চ্যানেল, যেখানে সকলের জন্য উন্মুক্ত শিক্ষা নিশ্চিত করাই হবে আমাদের প্রধান কাজ এবং মাধ্যমিক শিক্ষা সহ যাবতীয় শিক্ষামূলক ভিডিও এই চ্যানেলটাতে আপনারা পাবেন। আমরা আজকেই চ্যানেলটা ক্রিয়েট করলাম। আগামীকাল থেকে রেগুলার ভিডিও পাবেন এখানে এবং আপনাদেরকে যারা আছেন তাদের সবাইকে কানেক্ট হওয়ার জন্য অনুরোধ করা হলো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, এবং আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।